আমি আমার জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আমার দেশ নেত্রীর কাছে আকুল আবেদন করব, আমাদের মহাসচিব মির্জা ফখরুল স্যারের কাছে আকুল আবেদন করব, এই যারা দুর্নীতিবাজ এগুলোকে বাদ করে দিয়ে যার কাছে টাকা নেই, যে কষ্ট করতেছে তাকে একটা পদ দেন, দেখেন সে কি করতে পারে। যারা দুর্নীতিবাদ করতেছে, যারা দুর্নীতি করতেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা একত্রিশ দফা। আসলে আমরা বাঙালি, আমরা এমন বাঙালি, আমরা এমন নেতা কর্মী, আমরা কি করি জানেন? রিপ্লেট একশো, দুইশো, এক হাজার, দুই হাজার বানাই, মিডিয়াকে বলি, রাস্তাঘাটে গিয়ে রাস্তা জাম করে রিফলেট বিতরণ করে চলে যায়। ওই রিফলেট গুলা কোথায় পড়ে? রাস্তায় পড়ে। সেগুলাকে মানুষের পায়ে ফেলায়, পায়ে পায়ে চটে। সেখানে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি থাকে, সেখানে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আবাসের নেত্রীর ছবি থাকে, সেখানে আমার তারেক রহমানের ছবি থাকে। আমি অনুরোধ করব, যারা প্রকৃত বিএনপি করেন, যারা বিএনপি কে ভালোবাসেন, দান্দাবাজি সান্দাবাজি এগুলো ছেড়ে দিয়ে আমার দেশ নায়ক তারেক রহমানের, আমাদের জনাব তারেক রহমানের নির্দেশনা পালন করার জন্য একত্রিশ দফা ঘরে ঘরে যান, কলোনিতে যান, মানুষকে বুঝান, রাস্তাঘাটে গিয়ে সেলফি তুলে আমি লিফলেট বিতরণ করতেছি, এগুলো করেন না। আর যারা বিএনপির নাম বিক্রি করে আওয়ামী লীগের সাথে হাতাহাত করে বিভিন্ন জায়গায় টাকা কাটছেন, আমরা জানি। আমি আবুল হাশেম আজাদ গর্ব করে বলতে পারবো, একটা টাকা কাটতে খাই নাই। আমি সতেরো আঠারো দিন উনিশ দিন আমি আমার মেয়ে অসুস্থ, আমার মেয়েকে ডেঙ্গু রোগে পেয়েছিল, আমার অসুস্থ, আমার আমি বোবা ছিলাম প্রায় আট দশ দিন, একটা লোক দেখতে আসেন নাই। প্রত্যেককে আমি Tanjila Media-তে প্রচার করছি, ভিডিও করছি। আপনারা কেমন লোক, কেমন বিএনপি, আমি আমার চিনা হয়ে গেছে। আপনারা যেগুলো করতেছেন দান্দাবাজি দেখতেছি। আমি দুই নং জালালাবাদের বর্ডার, আমি দুই নং জালালাবাদের বর্ডার, আমার সাথে আমার ফ্যামিলি চার পাঁচজন বর্ডার দুই নং জালালাবাদ ওয়ার্ডের, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুই নং জালালাবাদের বর্ডার আমি আমি ভোট দিয়েছি। আমার কথা হচ্ছে যে কি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্ব পালন করে আসতেছি আসতেছি। আমি সাবেক জাসাসের সাধারণ সম্পাদক ছিলাম বায়েজিদ বোস্তামী থানায়, মহানগরের দায়িত্ব পালন করেছিলাম জাসাসের। আমাকে যখন মূল্যায়ন করা হয় নাই তখন আমি জিয়া সাংস্কৃতিক সংগঠন আনি। আমি একবার আহ্বায়ক, তিনবারের সভাপতি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। আমি কি করতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। এবং আমাকে ভালোবেসে আমাদের চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি মহোদয় আমাকে এক নম্বর সাংস্কৃতিক সম্পাদকের পদ দিয়েছে চট্টগ্রাম মহানগরের বর্তমান রানিং। কিন্তু পদ পদবীকে আমি মূল্যায়ন করি না। আমার মূল্যায়ন কি জানেন? আমি যদি একজনকে উপকার করতে পারি। আরে ভাই, আমি তো আপনাকে ভিডিও করছিলাম, আরে ভাই আমি তো আপনার একটা নিউজ করছিলাম, কয় টাকা দিচ্ছেন? ওই অন্য নিউজ টাকা দিচ্ছেন আপনারা। তাহলে আমি হাসেম যে কষ্ট পাই, আমি হাসেম যে অসুস্থ অবস্থায় ভুগছি, কে আমার খবর নিছিলেন? কোন নেতা নিছিলেন? আর এখন এই পুরো বায়েজিদ এরিয়াতে কোন জায়গায় কোন স্থানে দালালি চলতেছে, টেন্ডারবাজি চলতেছে, টাকা খাচ্ছেন আওয়ামী লীগের সাথে হাতাহাত করে, সবকিছু আমি জানি। আমাকে মারি ফেলবেন, মারতে পারবেন না। কারা কারা খাচ্ছেন সব লিস্ট করে আমি জায়গা রাখছি। আমার যদি কিছু হয় আমি ওই নামগুলি প্রচার করে দিব। আমি মনে করব ওই আপনারা আমার ক্ষতি করছেন। আমি কালকে বায়েজিদে মাজার গেটের সামনে একটা ভিডিও করে ছাড়ছি, পুরা বায়েজিদের এরিয়াতে মেইন রোডের পাশে যে দোকানগুলো দিয়েছে, এই দোকানগুলো কারা দিচ্ছে, কারা টাকা খাচ্ছে, এগুলো আমাদের মেয়র মহোদয়ের নির্দেশ। রোডের পাশে কোনো দোকান থাকতে পারবে না, গ্রিন সিটি করবে। আমাদের নেতাকে, আমাদের মেয়রকে আমরা শক্তিশালী করতে হবে, নাহলে আমাদের বদনামি হবে। আপনারা গার্মেন্টস থেকে টাকা খাবেন, আপনারা বিভিন্ন বিল্ডিং থেকে টাকা খাবেন, আপনারা বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করবেন। আর যারা পথে রাজনীতি করছে, যারা ত্যাগী নেতা কর্মী, তাদের খবর নিবেন না। এগুলো রাজনীতি। আমি আমার জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আমার দেশ নেত্রীর কাছে আকুল আবেদন করব, আমাদের মহাসচিব মির্জা ফখরুল স্যারের কাছে আকুল আবেদন করব, এই যারা দুর্নীতিবাজ এগুলোকে বাদ করে দিয়ে যার কাছে টাকা নেই, যে কষ্ট করতেছে তাকে একটা পদ দেন, দেখেন সে কি করতে পারে। যারা দুর্নীতিবাদ করতেছে, যারা দুর্নীতি করতেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করেন। চেইন অফ কমান্ড মানতে হবে। চেইন অফ কমান্ড না মানলে সেটা কোনোদিন রাজনীতি হয় না। আমি ক্ষুদ্র একজন নগণ্য ব্যক্তি হিসেবে কথাগুলো বলছি, যদি ভুল করে থাকি আমি আল্লাহর ওয়াস্তে মাফ চাচ্ছি। আসসালামু আলাইকুম।